আলহামদুলিল্লাহ আধুনিক সরিষা তেলের মেশিনের অটোকনবিয়ার তৈরির কাজ চলছে। ভিউয়ার্স, আমরা দক্ষ কারিগর দ্বারা মেশিনগুলো তৈরি করে বিক্রয় করে থাকি। তার প্রমাণ দেখতে পাচ্ছেন, অটোকনবিয়ার ঘুরছে, কোনো টাল নেই, সূক্ষ্মভাবে ঘুরছে। মনেই হচ্ছে না যে কনবিয়ার ড্রামটা ঘুরছে। প্রতিটি মেশিন এভাবে সূক্ষ্ম হাতে তৈরি করা হয়। আধুনিক অয়েল প্রেস মেশিন ক্রয় করতে কল করুন নিচের নাম্বারে। আমাদের ঠিকানা পানাইল বাজার, আলফাডাঙ্গা, ফরিদপুর। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পাশে আরেকটা কমপ্লিট মেশিনের কনবিয়ার ড্রাম ঘুরছে, সূক্ষ্ম, কোনো টাল নেই। আধুনিক সরিষা ভাঙ্গানো মেশিন ক্রয় করতে এই নাম্বারে কল করুন। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, আপডেট মেশিনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যুক্ত হয়ে যাবেন। মেশিনটি যদি ভাল লেগে থাকে লাইক করে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। কিছু জানার থাকলে কমেন্ট অথবা কল করে জেনে নিবেন।